প্রথমেই বলতে পারতাম কথাটা, বলি নাই, বলতে চাচ্ছিলামও না, কিন্তু মুখ থেকে শেষ পর্যন্ত বের হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা ব্যাপার দেখাই, দেখেন একটা অদ্ভুত ব্যাপার, সেটা হচ্ছে সব বাড়ির আশেপাশে শুকনা, খালি আমার বাড়ির পাশেই হচ্ছে পানি। এর কারণ হচ্ছে মানুষ হচ্ছে ব্লক ধান দিচ্ছে। এখন কথা হচ্ছে ধান দিচ্ছে ঠিক আছে, ধান চাষ করতেছে, কিন্তু অন্য কোনো জায়গায় ধান চাষ নাই ভাই, শুধুমাত্র আমার বাড়ির মানে দুই পাশেই দেখাচ্ছি আমি, এই এই এক পাশ দেখেন, এই এটা হচ্ছে বাম সাইডে। আসো অনুজান। এখন এই যে ধান চাষ করতেছে, চারপাশে পানি, শুধু আমার বাড়িরই। এই ব্যাপারটা খারাপ তো লাগতেছি, কারণ হচ্ছে শুকনার দিনে শুধু আমার বাড়ির আশেপাশে পানি, যেটা একদমই দেখতেও ভালো লাগে না, আর মানে একটা অস্বস্তিকর ব্যাপারও আছে। এই দেখেন ওই সাইডেও এই সাইডেও। আর এর কারণ হচ্ছে আমার বাড়ির মধ্যেও কিছু পানি এসে পড়ছে, মানে বাড়ির মধ্যে একবারে। তো এটা একটা অসুবিধা। এই অসুবিধার পাশাপাশি আবার সুবিধাও কিছু আছে। সুবিধাটা হচ্ছে ধরেন এই যে এখানে ধান আছে, ধান চাষ করতেছে, এই ধান চাষ করার কারণে হচ্ছে মানুষ মানে এখান থেকে হাঁটাচলা করতে পারবে না, তো এখানে একটা সেফটির একটা ব্যাপার আছে, একটা সুবিধা আছে। আর একটা আর একটা সুবিধা হচ্ছে এই যে ধান দুই পাশে ধান লাগানো হইতেছে, এজন্য মানে একটু দেখতে সুন্দর লাগবে, ভিডিওগুলো দেখতে সুন্দর লাগবে, কারণ ধান গাছগুলো এমনিতে সুন্দর সবসময় দেখেন আপনারা, ধানের ক্ষেত সুন্দর লাগে। তো এরকম সুবিধা আছে, আবার অসুবিধা আছে, যেটা বললাম আগে। হ্যাঁ, এই যে ছোট ছোট গাছে ধুন্দুল হয়েছে না, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা যে গত বছর ধুন্দুল লাগাইছিলাম ভাই, ধুন্দুল গাছে মানে পুরো গাছ ভরে গেছে সব জায়গায়। মানে এটা হচ্ছে হাইব্রিড গাছে এরকম হয়, হ্যাঁ হাইব্রিড যে গাছ আপনারা জানেন, সেই হাইব্রিড গাছ ছোট ছোট গাছে হচ্ছে ধুন্দুল হয়। তো এইবার আল্লাহ হচ্ছে আমার এই গাছগুলো হচ্ছে নর্মাল যে গাছ আর কি, দেশি দেশি যে ধুন্দুল, সেই ধুন্দুল গাছে মানে হাইব্রিড আল্লাহ বানিয়ে দিয়েছে কেমন জানি, হ্যাঁ সুবহান আল্লাহ। মানে এই ছোট গাছ, গাছ এতটুকু, সেই গাছে হচ্ছে ধুন্দুল হয়ে গেছে। হ্যাঁ মানে এর চেয়ে ছোট গাছও ধুন্দুল হয়েছে, আমি আপনাদের দেখাইতে পারবো।
উকুলে উকুলে উকুলে।
এদিকেও আছে, এই দেখেন, এই যে দেখেন এই ধুন্দুল, এই যে, কিন্তু গাছ কিন্তু এখানে এতটুকুই। হ্যাঁ এটা কিন্তু মানে অদ্ভুত ব্যাপার একবারে, কারণ হচ্ছে নর্মাল গাছটা যেটা হচ্ছে ছিল দেশি, সেটা এবার হাইব্রিড হয়ে গেছে। মানে গত বছর হচ্ছে পুরো গাছে মানে এটা পুরো ভইরা গেছে পুরো ছাদ, তারপরে গিয়ে কিছু ফল আসছে, তাও শেষের দিকে। আর এইবার মানে কি বলবো, অদ্ভুত ব্যাপার, আল্লাহ সুবহান আল্লাহ। তো ধুন্দুল আমরা এবার খাই নাই, যার জন্য দেখেন নষ্ট হয়ে গেছে। আবার কিছু হচ্ছে পোলাপানে ছিঁড়ে নিয়ে গেছিল, হ্যাঁ ছিঁড়ে নিয়ে গেছে বলতে মানে বড় বড় ধুন্দুল ছিল, সেগুলো নিয়ে নাকি খেলছে বাচ্চারা, মানে কি অদ্ভুত ব্যাপার। বিচার দিছিলাম মানে তার বাবা মার কাছে, বলে যে ওটা নিয়ে খেলছে।
যাক সমস্যা নাই। তো এরপরে আর এদিকে আসাই হয় না, যেটা সত্যি কথা। হ্যাঁ, তো এই যে এই অবস্থা হয়ে গেছে দেখিও নাই, মানে বুড়ো হয়ে গেছে বা এরকম হয়েছে, মানে খুব সুন্দর সুন্দর ধুন্দুল ধরেছিল, কি বলবো, একেবারে বড় বড় সাইজের। সেগুলো হচ্ছে হুম সেগুলো হচ্ছে নিয়া মানে কি বলবো, নিয়ে নিয়ে খেলছে, এটা কোনো কথা?
ওই একটা দেখলে তো বোঝা যায়।
বিচার দিলাম বলে ওটা নিয়ে তো খেয়াল আইছে। গ্রামের মানুষের এই হচ্ছে ইয়া তাদের চিন্তা ভাবনা। আল্লাহ, এই দেখেন এখানে হয়ে আছে, গাছই নাই ধরেন, এই যে দেখেন গাছই নাই, তারপরও তাকে এবার যত্ন নিব না। হ্যাঁ, যত্ন নিয়ে এতদিন মনটা খারাপ ছিল, ওটা আসলে প্রথমেই বলতে পারতাম কথাটা, বলি নাই, বলতে চাচ্ছিলামও না, কিন্তু মুখ থেকে শেষ পর্যন্ত বের হয়ে গেল এই কথাটা, যে আসলে কি জন্য এই অবস্থা। আল্লাহ।